পুরুলিয়ার আড়ষা থানায় রহস্য মৃত্যু যুবকের। পোস্টমর্টেমে স্বাভাবিক মৃত্যু বলেই দাবি করেছিল জেলা পুলিশ সুপার, কিন্তু সেই তত্ত্ব মানতে চায়নি পরিবার। এই ঘটনায় বিচার চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় মৃতের পরিবার। এবার ময়নাতদন্ত নিয়ে চরম অসন্তোষ প্রকাশ আদালতের। কেস গন্ডগোল আছে, দ্বিতীয় পোস্টমর্টেম লাগবে। ময়নাতদন্তের রিপোর্টে একাধিক অসঙ্গতি তুলে চরম ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। আগামী 4 আগস্ট কেস ডায়েরি নিয়ে পুলিশকে তলব করেছেন বিচারপতি। এই ঘটনায় সরব রাজনৈতিক নেতারাও। পুরুলিয়া জেলা বিজেপি সহসভাপতি গৌতম রায় জানান, বিচারপতি যেভাবে প্রশ্ন তুলেছেন তাতে প্রমাণ হয় আমাদের দাবির ভিত্তি ছিল।
আজ সত্যেরই জয় হয়েছে হাইকোর্টে। বিষ্ণু কুমারকে যেভাবে পুলিশ লকআপে পিটিয়ে খুন করে মারল, আজ হাইকোর্টে সেই বিচারক সেই কথা শুনেছেন এবং তিনি দুঃখ প্রকাশও করেছেন যে এইভাবে একটা 32-34 বছরের ছেলেকে পিটিয়ে মারা হলো এবং যে পিএম রিপোর্ট এরা বানিয়েছে পুলিশ আর বর্তমান সরকার মিলে, সেই রিপোর্টটারও উনি সন্দেহ প্রকাশ করেছেন।
ঘটনার সূত্রপাত গত 16 জুলাই। পরিবার সূত্রে জানা যায়, সেদিন পুরুলিয়ার আড়ষা থানার পুলিশ বিষ্ণু কুমারকে মোবাইল চুরির অভিযোগে থানায় নিয়ে যায়। পরিবারের দাবি, থানায় নিয়ে গিয়ে তাকে নৃশংসভাবে মারধর করা হয়। ঘটনা 3 দিন পর বিষ্ণু কুমারের মৃত্যু হয়। এই মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ায়। মৃত যুবক বিষ্ণু কুমারের পরিবারের অভিযোগ ছিল, পুলিশি হেফাজতে প্রচুর মারধরের জেরেই মৃত্যু হয়েছে তার। যদিও পরবর্তীকালে বিষ্ণুর দেহ পাঠানো হয় Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য। সেই রিপোর্টে বলা হয়, বিষ্ণু কুমারের মৃত্যু স্বাভাবিক, বিভিন্ন অঙ্গের অসুস্থতাজনিত কারণে মৃত্যু হয়েছে তার। এই রিপোর্টকে সামনে রেখে সাংবাদিক সম্মেলনও করেন জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। এই ময়নাতদন্তের রিপোর্ট মানতে নারাজ ছিল পরিবারের লোকজন সহ স্থানীয় বাসিন্দারা। পুনরায় ময়নাতদন্ত দাবি তুলে আন্দোলন করেছিলেন স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে মৃতের পরিবারের তরফে দাবি সুবিচার হোক, ঘটনার নেপথ্যে যারা উপযুক্ত শাস্তি পাক।
চাই, ও যেমন শাস্তি নিয়েছে সেরকম ওরা শাস্তি চায়। আজ আমাদের কত কষ্ট দিল, পরিবারটা আমার যাতে বসে গেল। হ্যাঁ, ওই পুলিশের কারণে এটা হইলো। ওই বড় লোক হয়েছে, পুলিশ হয়েছে, সেই যে ছেঁড়া ঢাড়ান ছেলেটাকে আমার মরান দিল। পুলিশ হয়েছিস তুই 6 মাস জেলে দে, 5 বছর জেলে দে, তোর কি মরান দিবার অধিকার ছিল?
যে মরানছে তার শাস্তি চাই, যারা দোষী তারা যেন শাস্তি পায়।
এখন নজর 4 আগস্টের শুনানির দিকে। কি সত্য উদ্ঘাটিত হয় আদালতে সেটাই দেখার। দীপক রাম ও অভিরূপা হাজরার রিপোর্ট, Calcutta news.